হঠাৎ যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু ঝটপট মাত্র কয়েক মিনিটের মধ্যে এই মজাদার নাস্তাটা তৈরি করে খেতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। এই নাস্তাটা খেতে অনেক বেশি টেস্টি আর হেলদি। আপনারা এগুলো সকাল বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন, বা যদি মেহমান চলে আসে হঠাৎ করে তাহলে মেহমান আপ্যায়নের জন্য কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকে নাস্তা রেসিপিটির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখন এই ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি। এবার লবণ, চিনি, ডিম সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডিম ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে একটি ডিম বা তার চেয়ে অধিক ডিম ব্যবহার করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আপনারা যে পরিমাণে রুটিটা নেবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে ডিমটা নিতে হবে। যদি রুটিটা বেশি নেন তাহলে ডিমটাও বেশি নিতে হবে, যদি রুটিটা কম ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমটা কম নিলেই হয়ে যাবে। তবে একটু সময় নিয়ে ডিম আর চিনিটা খুব ভালো করে মিশাতে হবে, যেন চিনিটা খুব ভালো করে গলে যায়। আমি ডিম আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যখন দেখবেন ডিমের কালারটা এভাবে চেঞ্জ হয়ে গেছে তখন বুঝতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি রুম টেম্পারেচার থাকা এক কাপ লিকুইড দুধ। এবার চিনি আর ডিমের সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুধ চিনির সাথে আমি দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিয়ে আমি সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এলাচের গুঁড়াটা দিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি এলাচের গুঁড়াটা না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, বা এলাচটা আপনারা গুঁড়ো করে দিতে পারেন, তাহলে কিন্তু হবে। তাহলে কিন্তু ডিমের যে একটা বাজে ঘ্রাণ সেটা আসবে না। এলাচের গুঁড়াটা দিয়ে আমি ডিম, দুধ আর চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি রুটিটা রেডি করে নিব, সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি পাউরুটি। আমি এখানে দুই পিস করে পাউরুটি নিয়েছি। এবারে পাউরুটির যে ব্রাউন অংশগুলো সেটা আমি কেটে বাদ দিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই ব্রাউন অংশের সাথে রুটিটা ভেজে নিতে পারবেন, কিন্তু ব্রাউন অংশ যদি কেটে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা ভাজার পর দেখতে খুব সুন্দর লাগবে, সেই জন্য আমি ব্রাউন অংশ কেটে বাদ দিয়ে নিয়েছি। এবারে দুই পিস পাউরুটির মাঝখান দিয়ে আমি কেটে দুই ভাগ করে নিব। তবে আপনারা যদি না কেটে এভাবেও কিন্তু ভেজে নিতে পারবেন, আবার চার ভাগ করে কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে বা এভাবে করে ভেজে নেবেন। আমি এভাবে করে সব পাউরুটিগুলো দুই পিস করে কেটে নিয়েছি। এবার এখান থেকে এক পিস করে পাউরুটি নিয়ে ডিম দুধের মিশ্রণের সঙ্গে আমি দুই পাশ থেকে ভালো করে মিশিয়ে নেব একটি কাঁটা চামচের সাহায্যে। এভাবে করে রুটিগুলো ডিম দুধের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে অনেকক্ষণ ধরে কিন্তু মিশ্রণের সঙ্গে রুটিগুলো ভিজিয়ে রাখা যাবে না, তাহলে দুধের সঙ্গে কিন্তু রুটিগুলো গলে যাবে। এবার এই রুটিগুলোকে আমি ভেজে নেব। তাই একটা চুলায় আমি প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি এক টেবিল চামচ বাটার দিয়ে নিচ্ছি। এবার বাটারটা আমি গরম প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আমি বাটার দিয়ে রুটিগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল দিয়ে ওটা ভেজে নিতে পারবেন বা ঘি দিয়েও ভেজে নিতে পারবেন।
এবার এক এক করে আমি রুটির পিসগুলো দিয়ে দিব। আমি একসঙ্গে চার পিস করে রুটি ভেজে নিচ্ছি। তবে এ পর্যায়ে কিন্তু চুলা জালটা একদমই লোতে রাখতে হবে। লোতে রেখে তারপরে এই রুটিগুলো ভেজে নিতে হবে। এই রুটিগুলো একদমই বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু দ্রুত উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পাউরুটি নাস্তাগুলো ভাজতেও বেশি একটা সময় লাগবে না, মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে যাবে। আমি দুই থেকে তিন মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডটা খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন রুটির দুই পাশটা উল্টে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর এমন সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি নাস্তাগুলো এক এক করে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো এমনিতে দেখতে অনেক লোভনীয় হয়েছে, তাই আর একটু লোভনীয় করার জন্য আর খেতে অনেক বেশি টেস্টি করার জন্য আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এবার তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিনি। এবার চিনি গুঁড়া দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি নাস্তাগুলোর এক পিস করে নেব। নিয়ে দুধ চিনির মিশ্রণের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এপাশ ওপাশ করে আমি চারপাশে দুধ চিনি মিশ্রণের সাথে রুটিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধ চিনি মিশ্রণের সাথে মিশানোর পরে আরো বেশি লোভনীয় লাগতেছে নাস্তাটা, আর খেতে তো আরো অনেক বেশি টেস্টি লাগবে। এই তো তৈরি হয়ে গেল খুবই কম সময় অল্প কিছু উপকরণে অনেক বেশি মজাদার নাস্তাটা। এই নাস্তাগুলো সকাল বিকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা একদমই পারফেক্ট। এটা খুবই মজার একটি নাস্তা, আপনার একবার বানিয়ে খেলে রোজ রোজ এটাই বানিয়ে খেতে মন চাইবে, এটা এতটাই মজার হয়ে থাকে খেতে। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।